আগামীকাল জুমার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই মহিলা এই ছয়টি আমল করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুণাগুলোকে ক্ষমা করে দিবেন এবং তার মনের সকল আশাগুলো পূরণ করে দিবেন। প্রিয় মহিলা মা ও বোনেরা, দৈনন্দিন জীবনে আমাদের মনে কত রকমের আশা থাকে। আমরা যদি এই ছয়টি আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের মনের সকল আশাগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, আমল করতে ভালোবাসে, নিজের জীবনের গুণাগুলো ক্ষমা করাতে চায়, মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনটি হল সপ্তাহের মধ্যে সবচেয়ে দামি দিন। অন্য হাদিসের মধ্যে নবীজি বলেন, জুমার দিনটি হল সমস্ত মুসলমানদের জন্য ঈদের দিন। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি জুমার দিন সর্বপ্রথম সুন্দরভাবে গোসল করে পাক পবিত্র হয়ে মসজিদের দিকে আসতে শুরু করে, তার প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা তাকে নেক দান করেন। সে যখন সর্বপ্রথম মসজিদে প্রবেশ করে, আল্লাহ তাআলা তাকে একটি উট সদকা করার সমান সওয়াব দেন। সে যদি দ্বিতীয়তে মসজিদে প্রবেশ করে, আল্লাহ তাআলা তাকে একটি গাভী সদকা করার সমান সওয়াব দিয়ে দেন। সে যদি তৃতীয়তে মসজিদে আসে, আল্লাহ তাআলা তাকে একটি দুম্বা অথবা বকরি সদকা করার সমান সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা সওয়াব বন্টন করতেই থাকেন। আল্লাহু আকবার। প্রিয় মহিলা মা বোনেরা, আপনারা যদি আপনার স্বামীকে, আপনার সন্তানকে, আপনার পরিবারের কাউকে এভাবে এ হাদিস বলে তাদেরকে সহযোগিতা করে তাগিদ দিয়ে মসজিদে পাঠান, তাহলে এই সবের অংশীদার আপনি হতে পারবেন ইনশাআল্লাহ। আপনি বাসা বাড়িতে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও সমপরিমাণ সওয়াব দান করবেন ইনশাআল্লাহ।
তো চলুন প্রিয় mohila মা বোনেরা, এই জুমার দিনের গুরুত্বপূর্ণ ছয়টি আমল সম্পর্কে একটু জেনে নেই। এক নম্বর আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কিরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইস্তেগফার যদি আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করি আমাদের কেমন সওয়াব হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারে আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব গুনাহগুলো ক্ষমা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, তোমরা বলিও রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবারও বলছি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, প্রতিটি দোয়া এই ভিডিওর কমেন্ট বক্সে প্রথম কমেন্টে বাংলা উচ্চারণ সহকারে পিন করে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে চাইলে দেখে নিতে পারবেন, শিখতে পারবেন। এই হলো ছোট একটি ইস্তেগফার। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারে আমল করিও, কারণ আমি নবী দৈনিক একশতবার তওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, রাতের বেলা যখন ঘুমাবেন বালিশের মধ্যে মাথাটা রাইখা একটু চিন্তা করেন তো, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নেই, যে নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, সেই নবী যদি দৈনিক একশতবার তওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমন অবস্থায় কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার আমাদের? প্রিয় দর্শক, তাই আমরা প্রতিনিয়ত বলবো রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই নেককার জীবন দান করবেন ইনশাআল্লাহ। নবীজি আরও বলেন, ওই আল্লাহ তাআলার শপথ যার হাতে আমার ফেরান, তোমরা যদি গুনাহের কাজ করার পরে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যাইত, বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহ করত, আবার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
দ্বিতীয় নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই দোয়াখানা মাত্র একশত বার প্রতিদিন পাঠ করে, যেদিন সে একশতবার বলবে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, আমি আবারও বলি, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। কোনো ব্যক্তি যদি এই দোয়াটি মাত্র একশতবার প্রতিদিন পাঠ করে, আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী কেউ হবে না। সুবহানাল্লাহ। এছাড়াও যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সে গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে। তাই প্রিয় দর্শক, আমরা হাঁটতে চলতে উঠতে বসতে এই দোয়া অবশ্যই পাঠ করব। নবীজি কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি আমল করার দরকার নাই, তবে যেই আমলগুলো করো শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি অর্জনের জন্যই করো, তাহলেই আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, মানুষকে দেখানোর জন্য আমরা আমল করব না, শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমল করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তাই বলে আমল করা ছাড়া যাবে না, কারণ কোন দিনের আমল করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায় এটাও কেউ বলতে পারে না। এই জন্য অবশ্যই আমরা বেশি বেশি আমল করব ইনশাআল্লাহ। তারপরে তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যখনই সুযোগ পাবে তখনই তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এ জিকির করিও। নবীজি বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে নবীজিকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে তার জীবন দশায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর পরিপূর্ণ ঈমান এনেছে। সুবহানাল্লাহ। একবার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা বা বাক্য শিক্ষা দেন, আমি যেন সেই বাক্য দিয়েই আপনাকে ডাকতে পারি এবং সে বাক্যটি যেন অনেক অনেক বেশি দামি হয়। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন একটি ছোট বাক্যর কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এ বাক্যটিকে তুমি ছোট মনে করিও না। এ বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পাল্লা রেখে এই বাক্যটিকে আর এক পাল্লা রেখে ওজন দিয়ে দাও, তারপরও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলাম? যে ব্যক্তি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই zikir করবে, আল্লাহ তাআলা তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। সেই জান্নাত, যেই জান্নাত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাবান্দিদের জন্য এমন সুখময় জান্নাত বানিয়েছি, সেই জান্নাত সম্পর্কে তারা কোনো দিন কল্পনাও করেনি, চোখেও দেখেনি, এতটাই সুন্দর হবে সেই জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাতের নিয়ামত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, জান্নাতের মধ্যে তোমরা যা চাইবে আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দান করবেন। সুবহানাল্লাহ। ধরুন একজন ব্যক্তি শুয়ে আছেন, এমন সময় তিনি দেখলেন জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে। তার মনে চাইবে, ইস, যদি এই পাখিটিকে খেতে পারতাম, তার গোস্ত না কতই স্বাদ হবে। এই বলার সাথে সাথে ফেরেশতারা ওই পাখিটাকে ধরে এনে এরকম ভুনা করে স্বর্ণের প্লেটের মধ্যে নিয়ে আসবে তার সামনে।
প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন সুন্দর হবে সেই জান্নাতের নিয়ামত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের একটি দামি নিয়ামত হলো জান্নাতের মধ্যে জান্নাতীরা আল্লাহ তাআলার দিদার লাভ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই সব জান্নাতীবাসী বান্দা বান্দিদেরকে নিজেকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া এবার আল্লাহ তাআলা বলবেন, ও আমার জান্নাতি বান্দা বান্দিরা, আমি কি তোমাদের সাথে যত রকমের ওয়াদা করেছিলাম সব ওয়াদা পূর্ণ করতে পেরেছি? জান্নাতি বান্দা বান্দিরা বলবে, আল্লাহ, আপনি যত রকমের ওয়াদা দিয়েছিলেন সব ওয়াদা পূরণ করেছেন, তবে একটি ওয়াদা আজও পর্যন্ত পূরণ করেন নাই, সেটি হলো আমরা আজও পর্যন্ত আপনাকে দেখতে পারি নাই। আল্লাহ তাআলা বলবেন, ও আমার জান্নাতি বান্দাবান্দিরা, আমি আল্লাহ কখনোই ওয়াদা ভঙ্গ করি না, যাও আমি আজকে তোমাদের সাথে দেখা দিব। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতি বান্দাবান্দিদের সামনে দেখা দিবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, এতটা স্পষ্টভাবে জান্নাতিবাসীরা আল্লাহ তাআলাকে দেখতে পাইবে যে এই দুনিয়ায় পূর্ণিমার আকাশের চাঁদ কত বড় এবং স্পষ্টভাবে দেখা যায়, তার চেয়েও কোটি কোটি গুণ বেশি স্পষ্টভাবে আল্লাহ তাআলাকে জান্নাতি বান্দাবান্দিরা দেখতে পাইবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এমন জান্নাতের ভাগীদার হতে হলে অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করুন লা ইলাহা ইল্লাল্লাহ। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তারপরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই সুযোগ পাইবা দুই রাকাত তাহিয়াতুল উজুর সালাত নামাজ আদায় করবা। কারণ আমি যখন মিরাজে গিয়েছিলাম, আমি জান্নাতে ঘুরে ঘুরে দেখলাম, আমি জান্নাতের মধ্যে কার যেন পায়ের হাঁটার আওয়াজ শুনতে পাইলাম। আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল ভাই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কে যেন এমন ঠক ঠক করে হাঁটে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের হাঁটার আওয়াজ।
নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বিলাল, বিলালকে আমি তো দুনিয়া রেখে এসেছি, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি যখন দুনিয়ায় চলে আসলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও বিলাল, কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার কোনো এমন আমল নেই, তবে আমি যখনই উজু করি তখনই আমি মসজিদে যাইয়া সর্বপ্রথম দুরাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করি, নফল নামাজের মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বিলাল, আল্লাহ তাআলা তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। মহিলা মা বোনেরা যখন ঘরের মধ্যে নামাজ পড়তে যাবেন, সর্বপ্রথম দুই রাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনাকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। নবীজি হাদিসের মধ্যে বলেন, তোমরা যখনই উজু করে মসজিদে যাও, দুরাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করিও, আল্লাহ তাআলা তোমাদেরকে মর্যাদা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মর্যাদা দিলেও দিতে পারেন। তারপরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করতে পারবে, আমল করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বাউ ওয়াবিল ইসলামি দীনা ওবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা, এ দোয়ার অর্থ হলো, আমি আল্লাহ তাআলাকে রব হিসাবে ও দ্বীন ইসলামকে ধর্ম হিসাবে ও নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট। নবীজি বলেন, যে ব্যক্তি এ কথা বলতে পারবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে অবধারিত করে দিবেন ইনশাআল্লাহ। তাই আমরা অবশ্যই এই দোয়া পাঠ করার চেষ্টা করব। তারপরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার বলা।
প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে জাহান্নামের আগুন থেকে পানা চাইতে ইচ্ছুক, সে যেন বেশি বেশি পরিমাণে বলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তাআলা অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। কারণ প্রিয় দর্শক, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীতে কারো নেই। তাই আমরা প্রতিদিন সকাল সন্ধ্যায় আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করব ইনশাআল্লাহ। সর্বশেষ যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল যদি তোমরা একবার করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে দশ বার পবিত্র কোরআনুল কারীম খতম করার সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কিরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কিরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সে আমল আপনি বলুন। নবীজি বলেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইয়াসিন পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে পবিত্র কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিদিন সকালে ফজরের নামাজের পর সূরাতুল ইয়াসিন পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।